ইনশাল্লাহ। চলে যাব, সময় হয়ে গেছে, পনেরো মিনিট আছে। পাঁচটা হাজার টাকা আছেন কোন বান্দা? মাকে জান্নাতি পোশাক পরাবেন, নগদে হোক বাকি হোক, জান্নাতি পোশাক পরাবেন যে আমার মা আমার জন্য সমস্ত কিছু উজাড় করে দিয়েছেন, আমি আমার দায়িত্ব কর্তব্য এটা যে আমি আমার মায়ের জান্নাতি পোশাক পরানোর জন্য পাঁচ হাজার টাকা দেব ইনশাল্লাহ। দোয়া করবো আল্লাহ, আল্লাহর কাছে আপনাদের জন্য। কোনো যুবক নেই, কোনো মা নেই, কোনো বোন নেই? আচ্ছা, পাঁচটা হাজার টাকা বেশি হয়েছে ভাই, পাঁচ হাজার টাকা নেই কোনো যুবক? নবীর নবী যখন ডাক দিয়েছেন, ছোট্ট ছোট্ট দুটো মাসুম বাচ্চা, তুই ভাই চুক্তি করছে, ওরে শোন, তুই তো বড়, আমি তো ছোট, জিহাদের ময়দানে নবী আমাকে নিয়ে যাবেন না, নবী আমাকে নেবেন না, তো দুজনে লড়াই করব, তুই হেরে যাবি আমার কাছে, নবী আমাকে নিয়ে নেবেন, আমি যেন জিহাদের ময়দানে শরীক হতে পারি, কোরআনকে বাকি রাখতে পারি, কোরআনকে জিন্দা রাখতে পারি। ভাই, কোরআনকে বাকি রাখার জন্য, জিন্দা রাখার জন্য মায়ের কবরটা জান্নাতের পোশাক দিয়ে পরিয়ে দেবেন, এটা আপনারা চান না? ভাই পারবেন না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। क्या कहो मैं किससे कहो, कहना मेरा लाज है, एक तो अपना दिल खवाना, दूसरा बदनाम है। আর বলবো আমি, কোন যুবক নেই? পাঁচ হাজার টাকা আবার নেই? আচ্ছা, পাঁচ হাজার টাকা বাদ দেন, দুই হাজার টাকা করে বলুন দশজন, দুই হাজার টাকা করে, এটা তো পারবেন। কি ব্যাপার, গত বছরের ব্যাপার আর এই বছর তো আলাদা হয়ে যাচ্ছে। দুই হাজার টাকা করে দশজন বলুন, দোয়া করবেন ইনশাল্লাহ আপনাদের জন্য। এই শাবে বরাতের এখন ইয়ে চলছে, অ্যাকশন চলছে। দুই হাজার টাকা করে কোন আল্লাহর বান্দা বান্দি আছেন? বাপকে জান্নাতের পোশাক, জান্নাতের জান্নাত থেকে সুন্দর জান্নাতি পোশাক পরানোর জন্য, মাকে সুন্দর জান্নাতি শাড়ি পরানোর জন্য, মাকে সুখে রাখার জন্য, বাপকে সুখে রাখার জন্য সন্তানের যে দায়িত্ব, খোদার কসম করে বলছি, এ দায়িত্ব যদি পালন না করেন, কিয়ামতের দিনে আপনাকে আমাকে কাঠগড়ায় হিসাব দিতে হবে। মা সারা জীবন আমাদের জন্য কষ্ট করেছেন, মা সমস্ত সম্পদ রেখে গেছেন, ভালো করে খাই নাই, ছেঁড়া একটা গামছা পরে গেছেন আর বলে গেছেন আমার সন্তান খাবে, আমার আমার অমুক খাবে, আমার তমুক খাবে, আমি ভালো খাই নাই, ভালো পরি নাই, ভালো বিছানা শুই নাই, আর আজ সন্তান ভালো বিছানা, রেশমি পোশাক, সুন্দর পোশাক করছে, মা কোন হালতে আছে যদি খেয়াল না করেন, জেনে রাখবেন কিয়ামতের দিনে আল্লাহ দাঁড় করে হিসাব নেবেন। সেজন্য দশজন ব্যক্তিকে আমি বলবো দুই হাজার টাকা করে। এই নাম লেখুন হুজুর, কি নাম?
এই আনসার শেখ শোনায় আমার এখানেতে বসে, তাড়াতাড়ি দুই হাজার টাকা দিল অতি হেসে হেসে। দু হাজার টাকা খোদা কবুল করে নাও, মনের ইচ্ছা তার তুমি পুরা করে দাও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই মুখে সাহায্য করুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই শাহজাহান শেখ নামে এ সোনা এখানেতে এসে তাড়াতাড়ি দান দিল তোমার ভালোবেসে। এই দান খোদা তুমি কবুল করে নাও, মনের ইচ্ছা তার তুমি পুরা করে দাও। এই দোয়া করে যাই শাহজাহান ভাইয়ের তরে, আর সুখেতে শান্তিতে রেখো খোদা দুনিয়ার মাঝে। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। আর শাহজাহান ভাইয়ের দান কবুল করো রব্বাল আলামিন। শামসুল সর্দার ভাই আমার এক হাজার। আল্লাহ নাম হলো শামসুল। আল্লাহ জীবনে যা করেছে ভুল মাফ করে দিয়ে এক হাজার টাকা নাও করে কবুল। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দাতাগণ বলো জিন্দাবাদ, দাতাগণ বলো জিন্দাবাদ। কি করি কাজেম আলী মোড়ল আবার দত্তর চাকে বাড়ি, এখানেতে এলো দেখো অতি তাড়াতাড়ি এসে ভাইজান করিয়াছে এক হাজার টাকা দান, ওই হাতে দিয়ে খোদা তোমারই কোরআন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দূর করে দাও খোদা কাজেম ভাইয়ের জ্বালা, খুশি হয়ে যাও খোদা তুমি উপরওয়ালা। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। এক হাজার টাকা দান কবুল করো রব্বাল আলামিন। বলুন ঝপঝপ বলুন, আর দশ মিনিট আছে, আটটা পর্যন্ত আমার টাইম, সাড়ে আটটা। এই দুনিয়া এই নগদেতে বন্ধু আমার এখানেতে বাড়ি, তাড়াতাড়ি দুটো নেড়া দিল আমার হাতে দেখো অতি তাড়াতাড়ি। এই সোনা দান খোদা কবুল করে নাও, জান্নাতেতে পার করে দাও। মায়ে মুরব্বি যারা দুনিয়াতে নাই আখিরাতে ভালো জায়গা দিও তাদের ঠাই। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই দোয়া করে যাই ভাইজানেরই তরে, আর সুখ দিও শান্তি দিও বিবির মাঝারে। বিবির সঙ্গে যদি একবার টক জল হয় না তো কোথায় আর সুখ নাই। এ কাঁদে নামে।
সোনায় আমার এক হাজার টাকা দিল। আল্লাহ মনের ইচ্ছা তার তুমি পুরা করে দিও, আমিন। আল্লাহ আপনার বান্দারা, আপনার গোলামেরা আপনার মহব্বতে, আপনার ভালোবাসায় এক হাজার দুই হাজার করে দিয়েছে। আল্লাহ যারা দিয়েছে সকলের মায়ে মুরব্বী আল্লাহ জান্নাত নসিব করে দান, বলুন আমিন। কবে তুমি ডাক দিবে হায় তোমারি আদর কোলে, তোমারি বুকেতে ঘুমিয়ে পড়িব বিশ্বের মায়া ভুলে। আজ জিয়াদ লস্কর বাবু আমার এক হাজার টাকা। আবার আমরা খুশি না বেরাজ? আপনারা নারাজ? তো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরো সকলে মিলে বলুন আলহামদুলিল্লাহ। নারায় তাকবীর। আপনাদের আওয়াজ নাই, চাঁদা উঠবে না। আল্লাহ এক হাজার টাকা নগদেতে দিল, মনের ইচ্ছা তাহার তুমি পুরা করে দিও। দূর করে দাও খোদা সংসারের জ্বালা, খুশিতে থেকো খোদা তুমি উপরালা। আত্মীয় স্বজন খোদা যারা দুনিয়াতে নাই, আখিরাতে ভালো জায়গা দিও তাদের ঠাই, দুনিয়ার কোনো দুঃখ দিও না তারে। এই দেখেছেন, হ্যাঁ বেনামি, আরে বেনামে সোনা আমার কোথায় বসেছিল, আর ছিল কি না ছিল দেখো দানে বুঝিয়ে দিল, দিল কি না? এই বেনামি বেনামি সোনায় আমার কোথায় তুমি ছিলে, ছিলে বলে তাড়াতাড়ি মেহফিলিতে এলে, মেহফিলিতে এসে সোনা করিয়াছো দান, পূর্ণ করে দাও খোদা তাহার মনস্কাম, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। হাজি আহা হাজি সাজ্জাদ মোল্লা সাহেব এক হাজার টাকা। আল্লাহ আল্লাহ রে, আপনার নবী রওজাটা দিদার করেছে, নবী রওজা দিদার করা মানুষ আল্লাহ আপনার মহব্বতে এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহ আমার হাজি সাহেব বাবাজি বলি আর ভাইজান বলি, আল্লাহ তার দানকে আপনি কবুল করে নিন। আল্লাহ হাজি সাহেব আমার এখানে বসে তাড়াতাড়ি দান দিল। আল্লাহ হাজি সাহেব সোনা আমার মাহফিলে থেকে আল্লাহ এক হাজার টাকা দিল তোমার ভালোবেসে, কবুল করে নাও খোদা হাজি সাহেবের দান, মনের ইচ্ছা পুরা করো তুমি রহমান, দূর করে দাও খোদা সংসারের জ্বালা, দূর করে দাও খোদা সংসারের জ্বালা, রেখো না খোদা তুমি দুনিয়ার মালা। এই হাজি সাহেবের তরে সুখেতে শান্তিতে খোদা আমাদের মাঝারে, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আব্দুল কাদের মোল্লা, আব্দুল কাদের মোড়ল মোল্লার এক হাজার টাকা। আল্লাহ কোনদিন হয় না যেন ফাঁকা। ফাঁকা হবে? এরা বলুন হ্যাঁ কি না? আব্দুল কাদের মোল্লা নামে এখানেতে বাড়ি, আর পরনেতে দিয়ে খোদা রেশমি রঙের শাড়ি। শাড়ি পরবেন না লুঙ্গি? কি করে বলবো? আমি শাড়ি বলছি, আপনার কিছু বলেন না। এই আব্দুল কাদের নামে সোনা এখানেতে বসে তাড়াতাড়ি দান দিল নবীর ভালোবেসে। আল্লাহ এই দান খোদা তুমি কবুল করে নাও, পরনেতে জান্নাতি পোশাক পরিয়ে দাও। আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর দেওয়া যাবে ভাই? হয় নাই। মেঘ না চাইতে বৃষ্টি, মেঘ না চাইতে পাঁচ হাজার টাকা বলো না রে তাকবীর। পাঁচ হাজার টাকা তাকবীর হয় নাই। আরো সকলে গোলা ছেড়ে বলুন না রে তাকবীর। আড়াই হাজার উঠেছে, আড়াই হাজার উঠেছে, পাঁচ হাজারে যেতে হবে। তাতে ইনি কি মনে মনে করেছে পাঁচ হাজারের তাকবীর হচ্ছে না। সকলে মিলে জোর আওয়াজে একদম মন খুলে বলুন তো না তাকবীর। সাড়ে চার হাজার হয়েছে। কত হয়েছে? বাকি আছে। সাড়ে চার হাজার পর্যন্ত হয়েছে ভাই। আর একবার দেবো, তবে এখন না, পরে শোনা চাই। কি নাম? আহা মাহমুদ আলী সর্দার আমার হেকিমি ডাক্তার, মাহমুদ আলী সর্দার আমার হেকিমি ডাক্তার। আল্লাহ হয় না যেন তার কাছে ফ্র্যাকচার ক্ষতি না হয়। এ মাহমুদ আলী সোনা আমার এখানেতে বসে পাঁচ হাজার টাকা দিল বিনা চাহা দিতে। আমি পাঁচ হাজার টাকা বলেছিলাম, ভাই মনে করলো হুজুর পাঁচ হাজার টাকা চেয়েছে। আমার সোনার মানিক আমার পাঁচ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ গো, আমার ভাইজানের জন্য একটু হাত তুলবো, তোলা যাবে? আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ বিনা চাইতে বৃষ্টি গো আল্লাহ, পাঁচ হাজার টাকা থেকে নেমে দুই হাজার এক হাজারে আসলাম। আমার ভাইজান কোথায় ছিলেন? এসে ছুটে পাঁচ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ তার ভাই মুরব্বি আল্লাহ যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন আল্লাহ, আর তাদের জন্মের মতো দেখতে পাওয়া যাবে না। আল্লাহ, বাবা যদি বিদায় নেয়, নানা নানি দাদা দাদি এমন করে আত্মীয় স্বজন যারা চলে গেছে, ও আল্লাহ তাদের রুহে মাগফিরাতের জন্য আমার ভাই হেকিমি ডাক্তার ভাই জান আমার পাঁচ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ এ দানের ওসিলা করে আল্লাহ তাদের কবরটা নূর আলা নূর বানিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। কালেমা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা। মনে বড় আশা ছিল যাব মদিনা। হাত তুলে দেখান তো, মদিনা যাবেন? হ্যাঁ, যাবেন না কেউ? ও কিছু হাত তুলে বলে আমরা তো যেতে পারবো না। আপনারা যেতে পারবেন না মদিনা? আল্লাহ যদি চান মদিনা যেতে পারবেন তো? মনে আব্দুল খলিল শেখ জ্যোতিষপুরে বাড়ি, আল্লাহ আব্দুল খলিল শেখ জ্যোতিষপুর, আল্লাহ তার অন্তরে তোমার রহমত করে দাও ভরপুর। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই জ্যোতিষপুরে বাড়ি, এখানে সোনা আমার এলো কার বাড়ি, জানি না কার বাড়ি এলো আমার সোনা চাঁদ, কবুল করে নাও খোদা তাহার মোনাজাত। এই দোয়া করে যাই ভাইজানের তরে, সুখ দিও শান্তি দিও সকলের মাঝে। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। আর সাবাকাত কবুল করো রব্বাল আলামিন। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ শামসুল আলম ভাই, তোমার কি তারিফ আমি করে যাই, নাই তুলনা শামসুল ভাইয়ের, নাই তুলনা শামসুল ভাইয়ের, ও গো রব্বানা।
যার মহব্বত এই মাঝারে হয় না তুলনা, শামসুল ভাইয়ের নাই তুলনা, ও গো রব্বানা। আল্লাহ, আমার ভাইজানের দাদিমা আজ যারে দাফন করা হলো রে মাবুদ, আজ যারে দাফন করা হলো, চোখ ভরা পানি বুক ভরা ব্যথা নিয়ে ঘরে ফিরেছেন। আর দাদি দাদিমা বলে কারোর ডাকতে পারে না। আপনারা শুনেছেন সুদের থেকে সুদের আসলের থেকে সুদের মায়া বেশি। কখনো মা মেরেছে, বাপ মেরেছে, ছুটে গিয়ে দাদিমার গলাটা জড়িয়ে ধরে বলেছে, দাদিমারে আর আম্মার কাছে যাব না, আর বাপের কাছে যাব না। দাদিমা ছুটে গিয়ে মায়ের এক থাপড় দিয়েছে, বাপের একটা থাপড় দিয়েছে। বন্ধুরে, মা কিছু বলে নাই, আব্বা কিছু বলে নাই, মা তার সন্তানের জন্য সহ্য করে নিয়েছেন, বাপ তার সন্তানের জন্য সহ্য করে নিয়েছেন। দাদিমার গলাটা ধরিয়ে বল ধরে বলছে, দাদিমা রে, মা এত নিষ্ঠুর, বাপ এত নিষ্ঠুর, বাপের কাছে যাব না। ভাইরা আমার, বাবাজিরা, অনেক সময় দেখা গেছে দাদিমার কোলার ছাড়ে না। আজ দাদিমার নিজ হাতে দাফন করে দেওয়ার পরে সকলে চলে গেছে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বাবাজিরা সবাই চলে যাবে, তুমি কি বুঝতে পারলে না? দাদিমার কবরটা ধরে বলো, আল্লাহ, যে দাদিমার গলাটা জড়িয়ে ধরে আমি কত কান্না কেঁদেছি, বাপের বকুনি খেয়ে পালিয়েছি, মায়ের মার খেয়ে পালিয়েছি, আজ আমার দাদিমা আমাকে কোলে তুলে নিয়েছিল। আল্লাহ, আজ দাদিমার নিজে কাঁধে করে নিয়ে দাদিমার দাফন করে দিলাম। আর দাদিমা বলে ডাকতে পারবো না, আর আমাকে দাদি বলে ডাকবে না। রব্বাল আলামিন, সবাই চলে গেছে, কেউ দেখে না রে মাবুদ। আমার দাদিমার কবরটা তুমি তোমার দয়ার জান্নাত নসিব করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললে, বান্দারে, তোর দাদিমার কবরটা আমি আল্লাহ জান্নাতের টুকরা বানায়া দিলাম। ভাইজান আমার, ওই মসজিদ থেকে নিয়ে আপনার প্রস্রাব পায়খানা পর্যন্ত ঢালাই যত খরচা হবে আমার ভাইজান সব দিয়ে দেবেন। একবার জোরে বলুন নারায়ে তাকবীর। একটু দোয়া করব, সবে দাফন করেছেন, দাদিমার জন্য একটু দোয়ার দরখাস্ত করেছিল, তো হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। রব্বাল আলামিন, আল্লাহ দাদিমা আর নাই পৃথিবীর জগতের মাবুদ।
শবে বরাতের রাত গেল, শবে বরাতের দিন গেল। আল্লাহ যে পবিত্র দিনে দাদিমার কবরটা দাদিমাকে দাফন করা হলো। আল্লাহ এ মাহফিলে বসে তোমার দরবারে দোয়া চাই রে মাবুদ, দাদিমার কবরটা তুমি তোমার দয়ার জান্নাত নসিব করে দাও। আল্লাহ যত রকমের সহলত আছে তুমি আসান তুমি তারে নসিব করে দাও। আল্লাহ কত কঠিন প্রশ্ন তারে তুমি করো না। আল্লাহ তোমার দয়ার জান্নাত তুমি তারে দিও, জাহান্নামী বানাইও না। মাবুদ রে আল্লাহ তোমার মহব্বতে ভালোবাসায় বহু পয়সা খরচা করবে বলে ওয়াদা করেছে। আল্লাহ ঢালাই রাস্তার ব্যবস্থা করে দেবে। আল্লাহ তার দাদিমার কবরটা জান্নাতের টুকরা বানায়া দিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার বাবা, দেখেছেন হাবিবা সর্দার, হালিমা হালিমা সর্দার তিন হাজার টাকা। ভাই সর্বপ্রথমে ইসলামের জন্য সর্বপ্রথমে সমস্ত মালগুলো উজাড় করে দিয়েছিলেন তিনি কে ছিলেন জানেন? আব্বার নামে, দাদা দাদা দাদির নামে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত মালগুলো নবীর জন্য দিয়ে দিয়েছেন আর বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আর তো আপনি গরিব নন।